প্রতি বছর ডিসেম্বর মাসটা যখন আসে, মনে হয় যেন পুরো পৃথিবীটাই একটু বদলে গেছে। শহরগুলো কেমন যেন আরও বেশি ঝলমলে হয়ে ওঠে। বাড়িগুলোতে একটা উষ্ণ আমেজ তৈরি হয়। বাতাসে ভেসে বেড়ায় চেনা সুর, পুরনো স্মৃতিরা ফিরে আসে, আর চারপাশের ব্যস্ততাও যেন একটু কমে যায়। আর একটা শব্দই তখন নানা সংস্কৃতি, ভাষা আর বিশ্বাসের গণ্ডি পেরিয়ে সবার মুখে মুখে ফেরে, ক্রিসমাস।
দেখুন, কারোর কাছে এই দিনটা খুব পবিত্র, কারোর কাছে এটা একটা সাংস্কৃতিক উৎসব, আবার অনেকের কাছে এটা শুধুই আবেগ আর ভালোবাসার একটা উপলক্ষ। কিন্তু জানেন, ক্রিসমাস আসলে শুধু একটা উৎসব না, এটা একটা আস্ত গল্প। যে গল্পটা বোনা হয়েছে বিশ্বাস আর লোককথা, ক্ষমতা আর প্রতিবাদ, উদারতা আর লোভ, এমনকি সংঘাত আর শান্তির মতো হাজারো সুতো দিয়ে।
তো চলুন, এই সব আলো, এই সব সাজসজ্জার আড়ালে যে আসল গল্পটা লুকিয়ে আছে, সেটা একটু খুঁজে বের করা যাক। আর ক্রিসমাসকে যদি সত্যি সত্যি বুঝতে হয়, তাহলে আমাদের এর ইতিহাস, সংস্কৃতি আর মানুষের মনের অনেক গভীরে একটা সফর করতে হবে।
কিন্তু প্রশ্নটা হলো, এই গল্পের শুরুটা ঠিক কোথায়?
আসলে এর শিকড় খুঁজতে গেলে আমরা একটা দারুণ অভিযোজন বা অ্যাডাপ্টেশনের গল্প খুঁজে পাই। আর শুরুটা মানে যতটা সহজ মনে হয় ততটা কিন্তু নয়।
আমরা সবাই তো জানি ক্রিসমাস মানে যীশুখ্রিস্টের জন্মদিন। কিন্তু মজার ব্যাপার কি জানেন? বাইবেলের কোথাও কিন্তু তার জন্ম তারিখটা লেখাই নেই। তাহলে এই 25শে ডিসেম্বর তারিখটা এলো থেকে?
ব্যাপারটা বুঝতে হলে আমাদের খ্রিস্ট ধর্মেরও আগে ফিরে যেতে হবে। প্রাচীন সভ্যতাগুলো সলস্টিস বা সূর্যের উত্তরায়ণ পালন করত, মানে বছরের সেই সময়টা যখন দীর্ঘতম রাতের পর আবার দিন বড় হতে শুরু করে, অন্ধকারকে হারিয়ে আলো ফিরে আসে। যেমন ধরুন, প্রাচীন রোমে ছিল স্যাটারনেলিয়া নামের একটা বিরাট উৎসব। সেখানে সবাই মিলে খাওয়া দাওয়া করত, উপহার দিত আর সামাজিক ভেদাভেদ ভুলে যেত। আবার উত্তর ইউরোপে ইউল বলে একটা উৎসব ছিল, যা ছিল পুনর্জন্ম আর নতুন শুরুর প্রতীক। খ্রিস্ট ধর্মের শুরুর দিকে নেতারা দেখলেন এই উৎসবগুলো মানুষের মনে এতটাই গেঁথে আছে যে তারা যিশুর জন্মকে এই ঐতিহ্যগুলোর সাথে মিলিয়ে দিলেন।
এই যে দেখুন, ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। একদিকে প্রাচীন উৎসবের সেই ভোজন, উপহার দেওয়া, আলোর ব্যবহার, আর অন্যদিকে আজকের ক্রিসমাস। মিলটা খেয়াল করছেন? প্রায় একই জিনিস, তাই না?
সো মোদ্দা কথা হলো, ক্রিসমাস হুট করে আকাশ থেকে পড়েনি। এটা আসলে একটা ধর্মীয় কাহিনী, যা মানুষের হাজার হাজার বছরের পুরনো একটা গভীর আশার সাথে মিশে গেছে যে অন্ধকার যতই গভীর হোক, আলো ফিরবেই।
আচ্ছা, এবার ক্রিসমাসের একটা অন্যদিকে তাকানো যাক, একটা অদ্ভুত বিরোধাভাস বা প্যারাডক্সের দিকে। এই উৎসবটার মধ্যে একটা দ্বৈত চরিত্র আছে।
দেখুন, একদিকে ক্রিসমাস আমাদের ভেতরের সবচেয়ে ভালো জিনিসগুলোকে বের করে আনে। দান করার ইচ্ছে বাড়ে, অচেনা মানুষের প্রতিও মায়া জন্মায়, পরিবারগুলো এক হয়, আর পুরনো রাগ অভিমান ভুলে যাওয়াটাও যেন সহজ হয়ে যায়।
কিন্তু এর একটা অন্ধকার দিকও আছে, যা আমরা চাইলেও এড়িয়ে যেতে পারি না।
এই চার্টটা দেখলেই ব্যাপারটা বোঝা যায়। একদিকে যেমন আছে উদারতা, সহানুভূতি, ঠিক তার উল্টো দিকেই আছে কেনাকাটার প্রচণ্ড চাপ, উৎসবের জন্য ধার দেনা, যাদের কেউ নেই তাদের একাকিত্ব। আর কি পরিমাণ যে অপচয় হয়! ভাবুন তো, যে দিনটা নম্রতাকে উদযাপন করার কথা, সেই দিনটাই ঢেকে যায় বাহুল্য দিয়ে।
এখানেই একটা কথা খুব সত্যি মনে হয়। ক্রিসমাস আমাদেরকেই আয়নার মতো দেখিয়ে দেয়, আমরা যা হতে চাই তা নয়, বরং আমরা আসলে যা, ঠিক তাই। এটা আমাদের সমাজের ভালো মন্দ দুটো দিককেই তুলে ধরে।
কিন্তু এই সব জটিলতার ভেতরেও এমন একটা সত্যি ঘটনা লুকিয়ে আছে, যা শুনলে গায়ে কাঁটা দেয় আর এই উৎসবের আসল মানেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
সালটা 1914, প্রথম বিশ্বযুদ্ধ চলছে, ক্রিসমাসের আগের রাত। চারদিকে শুধু যুদ্ধ, ঘৃণা, মৃত্যু আর ধ্বংসের ছবি।
ঠিক সেই রাতে যা কেউ কল্পনাও করতে পারেনি, তাই ঘটল। দুই শত্রু শিবিরের সোলজাররা, তারা তাদের ট্রেঞ্চ বা পরিখা থেকে বেরিয়ে এলো, একসাথে ক্রিসমাসের গান গাইল, একে অপরের সাথে খাবার, ছোটখাটো উপহার ভাগ করে নিল। ভাবা যায়? মাত্র কয়েক ঘন্টার জন্য ওরা একটা বিশ্বযুদ্ধ থামিয়ে দিয়েছিল।
সেই এক রাতের জন্য বন্দুকের গর্জনকে ছাপিয়ে ইনসানিয়াত বা মানবতার জয় হয়েছিল।
আর এটাই হলো ক্রিসমাসের আসল সারমর্ম। এটা কোনো ধর্মতত্ত্ব নয়, কোনো ব্যবসাও নয়, এটা হলো আমাদের সবার ভেতরের সেই সাঝা মানবতার এক স্মরণ, যা যে কোনো বিভেদকে ছাপিয়ে যায়। তাহলে এই পুরো আলোচনার শেষে প্রশ্নটা এসেই যায়, ক্রিসমাস আসলে কার?
না, এটা শুধু একটা নির্দিষ্ট ধর্মের নয়, এটা কোনো একটা সংস্কৃতিরও সম্পত্তি নয়, আর এটা শুধু অতীতের কোনো গল্পও নয়। এটা আসলে তাদের প্রত্যেকের, যারা নিষ্ঠুরতাকে ছেড়ে দিয়ে সহানুভূতিকে বেছে নেয়, কেড়ে নেওয়ার বদলে দিতে ভালোবাসে, আর ক্ষমতার দম্ভের চেয়ে শান্তিকে বড় মনে করে। আসলে ক্রিসমাস তো আমাদের মতোই অসম্পূর্ণ, জটিল। কিন্তু হয়তো এখানে এর আসল শক্তি, এর সবচেয়ে বড় চমৎকার হয়তো এটা নয় যে এটি কি উদযাপন করে, বরং এটা আমাদের কি হতে অনুপ্রাণিত করে, সেটাই আসল কথা।